আসসালামু আলাইকুম। আজকে বেবিদের আইটেম নিয়ে আসছি, যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন। তো জনসন, কোডোমো এগুলো তো সব জায়গায় পাওয়া যায়। তো একটু আপনারা একটু ব্যতিক্রম কিছু চাচ্ছেন, অনেক কাস্টমার আছে যে ব্যতিক্রম বেবিদের জন্য একটু ভালো কিছু কোয়ালিটি প্রোডাক্ট বা বেবিদের স্কিনটা একটু ফর্সা করার জন্য আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো হলো ফ্রান্সের প্রোডাক্ট, ফ্রান্সের এভিনিউর প্রোডাক্ট। এভিনিউর প্রোডাক্টগুলো এখন বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে। তো এগুলো কিন্তু বাচ্চাদের স্কিন একটু ফর্সা করবে হালকা, কারণ এই দীর্ঘ সময় ধরে ইউজ করলে আস্তে আস্তে ফর্সা করে এই বেবিদের প্রোডাক্টগুলো। আর এগুলো হলো ফ্রান্সের প্রোডাক্ট। তো আমাদের লোক এই ডিটেলস প্রোডাক্টের ডিটেলসটা পুরো বলতেছি, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আগে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দোতলায়। আপনার এই প্রোডাক্টগুলো যারা আমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে, প্রোডাক্টগুলো আপনার বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো প্রথমে শুরু করছি বেবি ক্রিম দিয়া। তো এই ক্রিমগুলো আপনারা বেবিদেরকে 12 মাস ইউজ করাতে পারবেন, শীত গরম সবসময় ইউজ করতে পারবেন। এই ক্রিমটা আপনার ত্বকের একটা শুষ্কতা ভাব দূর করবে, ময়শ্চারাইজার রাখবে, তারপরে বেবিদের স্কিনটাকে একটু লাইট করবে, মানে একটু ফর্সা করবে। এগুলো খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো হলো ফ্রান্সের অরিজিনাল প্রোডাক্ট। এগুলোতে কিন্তু ডেট লেখা থাকে না, অনেকে চিন্তা করে যে ডেট আছে কিনা, কিন্তু আসলে ইনশাল্লাহ প্রোডাক্টের ডেট আছে, একটা বারকোড নাম্বার আছে, বারকোডে লট নাম্বার লেখা থাকে, লট নাম্বার দেখতে পারবেন, সমস্যা নেই। কিন্তু প্রোডাক্টের ডেট লেখা থাকে না। 100% অথেন্টিক প্রোডাক্ট এবং এভিনিউর অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা হলো কি আপনার লো ক্রিম, এটা হলো 150 ml একটা ক্রিম, বেবি এভিনিউর বেবি ক্রিম। এটা হলো একটা 150 ml এর ক্রিম আছে, 150 ml এর একটা লোশন আছে। আচ্ছা, এই প্রোডাক্টটা 150 ml price বলে দিচ্ছি। এই 150 ml যেই আপনার ক্রিমটা, এটা হলো 1550 টাকা। 150 ml face ক্রিমটা 1550 টাকা। তারপর আরেকটা আছে 150 ml লোশন, এটা হলো 150 ml লোশন। 150 ml লোশনটা হলো কি আপনার পুরো বডিতে ইউজ করতে পারবেন। বাচ্চাদের লোশনটা দিলে কি দেখা যায় বাচ্চাদের ত্বক একটু শুষ্ক শুষ্ক দেখা যায়, কীরকম টান টান দেখা যায়। এটা দিলেই কিন্তু সফট থাকবে, একদম একটু ব্রাইটেনিং করবে। এটার প্রাইস হচ্ছে কি আপনার 1150 টাকা। লোশনটার প্রাইস হচ্ছে 1150 টাকা। তারপর আরেকটা আছে টপ টু ওয়াশ, মানে মাথায় ইউজ করতে পারবেন, বডিতে ইউজ করতে পারবেন, শ্যাম্পুরের কাজ করবে প্লাস সাবানের কাজ করবে, বডি ওয়াশের যে কাজটা ওইটা করবে, দুইটা কাজ একসাথেই করবে। এটার প্রাইস বর্তমানে একটু বাড়ছে, আগে কম ছিল, এখন বর্তমান প্রাইস হচ্ছে 1550 টাকা। আগে প্রাইসটা একটু কম ছিল, এখন বর্তমানে একটু দাম বাড়ছে। এগুলা দাম বাড়ার কারণে বাহিরের প্রোডাক্ট তো ক্যারিং চার্জ বাড়ছে, তার জন্য দামও বাড়ছে। আর বডি ওয়াশটা কিন্তু গ্রিসের, বডি ওয়াশটা হচ্ছে গ্রিসের। আগে এটা বডি ওয়াশটা সবসময় গ্রিসের হয়, কিন্তু body cream আর ফেস ক্রিম হচ্ছে কি আপনার ফ্রান্সের, এটা হলো গ্রিসের। এটার প্রাইস হচ্ছে 1550 টাকা, এখন বর্তমান প্রাইস হচ্ছে 1550 টাকা। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন পুরো বাংলাদেশি হোম ডেলিভারি, ঢাকার বাইরে এবং ঢাকার বাইরে পুরোই হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বিকাশ করতে হয়। তো ডেলিভারি চার্জটা বিকাশ করলে বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে আপনি পুরো পেমেন্টটা করতে পারবেন। তো আমাদের চ্যানেলটা যাদের ভালো লাগবে, এই ভিডিওগুলো ভালো লাগবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।